নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম, মানে আজকের ব্লগটা শুরু করেছি আমি দুপুর থেকে, সকাল থেকে শুরু করব সেরকম সময় হয়ে ওঠেনি। তোমাদেরকে আমি বলেও দেবো যে আমি কোথায় গিয়েছিলাম, আমি কেন শুরু করতে পারিনি, তার জন্য কিন্তু আমাকে তোমাদের পুরো ভিডিওটা আমাকে দেখতে হবে, স্কিপ করবে না, জানতে হলে পুরো ভিডিওটা দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো ঝটপট বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবে না।
দেখো, সকালবেলা ইন্ট্রো দিব সেরকম আজকে কোনো রকম সময় পাইনি, কারণ গেছিলাম বাপের বাড়ি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বোনের বার্থডে ছিল, তো তার জন্যই আর কোনো রকম মানে এত সকালবেলা বেরিয়ে গেছি বাইরে থেকে যে তোমাদের ইন্ট্রো দিব, ভিডিও করবো, সেরকম কিচ্ছু করা হয়নি। প্রচুর প্রচুর চাপ ছিল, মানে চাপ মানে কি আসা যাওয়াটা ব্যাপার থাকে বলো। গিয়েছি আমি বিকেলবেলা, দুপুরবেলা থেকে গিয়ে তারপরে ওখানে গিয়ে তো ব্যস্তই হয়ে যাই, তারপরে ফোনের কথা আমার একদম মনেও থাকে না, করতেও মনে থাকে না, তার জন্য আর কোনো রকম শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে আমি ব্লগটা শুরু করছি অনেকটা লেট থেকে। যাই হোক, কিছুটা আমি সকাল থেকে শুরু করলাম, তারপরে আবার এই যে এখন আবার একটু শুরু করলাম। তো এখন শুরু কি বলো, এই জামা কাপড়গুলো গোছাতে হবে, অনেক জামা কাপড় আছে। তো তার আগে আমি কিছু শর্টস বানিয়েছি, শর্ট ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, কমেন্ট করো, বলো যে কেমন হচ্ছে। তো সবাই ভালো থেকো, চেষ্টা করবো আরেকবার আসার জন্য। এখন আমি চাই।
তো বন্ধুরা শুরু করছি আজকে ব্লগটা, বলেছি তো বুবনের মাছটা রান্না করছিলাম তখন থেকে, তা যাই হোক তখন শুরু করে আবার বন্ধ করে দিলাম। তারপরে বুবন ঘুমোলো, ঘুম খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে উঠিয়ে নিয়ে ও আছে ওর দাদার সাথে খেলছে, মোবাইল দেখছে। তো আমি ভাবলাম এই ফাঁকে তো আমি বিছানাটাকে গুছিয়ে নিই, আর বিছানার বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি, আর বেডশিটটা তো পাতা ছিল, বালিশের কাভারগুলো লাগানো হয়নি। তো মশারিটাকেও সেট করে নিয়েছি, কারণ মশারি টশারি সব ধুয়ে মানে ভিজিয়ে রেখে সব চলে গেছিলাম। না, মশারিটা আমি ধুয়েছিলাম, আর যা জামা কাপড় ছিল সব ভিজিয়ে রেখে আমি চলে যাই। 12টার দিকে বেরিয়ে গেছিলাম, তোমাদের সাথে আমি বলেছি আগের দিনের ব্লগে তো সবটাই শেয়ার করেছি। যাই হোক, আমাকে সকালবেলা বাড়ি থেকে বের হয়ে চলে আসতে হলো, কারণ দেরি হলে কী হয় বলো, রোদ্র উঠে খুব অসুবিধা হয় কাজ বাজ করতে, মানে খুব ঝামেলা হয়ে যায়, তার জন্য আমি সকাল সকাল বেরিয়ে গেছি। তো বন্ধুরা আজকে মূল কথায় চলে এসে সেটা হচ্ছে ইউটিউবের যে ভিউজ হচ্ছে না, তারপরেও দেখো আমি ভিডিও দিয়েছি। হ্যাঁ, অবশ্যই ধৈর্য রাখতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু কোনো কিছুতে সফলতা পাওয়া যায় না। সব কিছুর মূল হচ্ছে ধৈর্য, ধৈর্য যার আছে সে সফলতা পাবে, আর যদি ধৈর্য না থাকে কিছু হবে না। ইউটিউব আমার কাছে হেরে যাবে। দেখো এত এত কম ভিউজ, 2 3 4 5 জনের ভিউজ, তার মধ্যেও আমি কিন্তু ভিডিও ছেড়ে যাচ্ছি, কোনো রকম বন্ধ করছি না। দেখব কোন দিনে সফলতা পাওয়া যায়, কোনো রকম হার মানবো না, কোনো রকম ধৈর্য হারা হব না। ধৈর্য জিনিসটা এরকম একটা যে ধৈর্য আমি ধরেই থাকবো, ধৈর্য ছাড়বই না, দেখবো কোন দিনে হয়, না হওয়া পর্যন্ত আমি শেষ বিন্দু পর্যন্ত এটাকে দেখে যাব, এর সাথে লড়াই করে যাব যে কোন দিন হবে আমার এটা, আদৌ কি হবে না হবে না, আমি চালিয়ে যাব, চালিয়ে যাব, দেখবো কোন দিন হয়। তো বন্ধুরা আর কি বলি বলো, বলেইছি তোমাদের যে আমাদের ধৈর্য অবশ্যই ধরতে হবে, ধৈর্য না ধরলে হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো যে সবগুলো শুকোয়নি দেখে তারপরে আজকে আবার রোদ্রে দিয়েছিলো, তো আমি এগুলো সবগুলো তুলে নিয়ে ঘরে ঢিপ দিয়ে রেখেছিলাম। তো এখন সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে সব জায়গা মতো রেখে দেবো, কারণ গুছিয়ে না রাখলেও তো ভালো লাগবে না, এলোমেলো করে রাখতে কি আর ভালো লাগে। আর বলেইছি তোমাদের পুপুন যেহেতু উপরে আছে, তো আমি কাজটাকে একদম ঝটপট ঝটপট করে করে নেবো, কোনো রকম লেট করবো না, কারণ ও থাকলে ঘরের মধ্যে আমি একদমই কাজ করতে পারি না। আমার গোছ গাছ ব্যাপারটা তো মানে আসেই না, মানে কি বলবো আর, এত দুষ্টুমি করবে মানে কি বলি। আর এইদিকে জামা কাপড়গুলো সবগুলোকে বের করছি, বের করে সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ গুছিয়ে না রাখলে কিন্তু ভালোই লাগে না। তোমরাও যেন সব কিছু কিন্তু গুছিয়ে রাখা, ভাঙাচোরা হোক তবু দেখবে গুছিয়ে রাখলে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর আমার ড্রেসিং টেবিলের পরিস্থিতি দেখছো, কিচ্ছু নেই, পুরো ফাঁকা ফাঁকা, মানে কি বলবো আর। এই হচ্ছে পুপুনের দুষ্টুমি। আমার বলি কথাগুলো আমার হাসিও পায় প্রচণ্ড, আবার ভাবি কী যে করে পুপুনটা, এত দুষ্টু, মানে কি বলবো, সবসময় ভয় দেখাবে, এটা ফেলে দেবে ওটা ফেলে দেবে, মানে চলতেই থাকবে দুষ্টুমি, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ চলবে। আর ঘুমোলে পরে মনে হয় নিষ্পাপ, কিচ্ছু বোঝে না ছেলেটা আমার, এত দুষ্টুমি করে মানে কি বলি আর বলো। আর তো দুর্গাপুজো তো চলেই আসছে বলো, কেনাকাটা সবার ধুম লেগে গেছে। হ্যাঁ সবারই কম বেশি আছে বলো, দুর্গাপূজা কেনাকাটা না করলে কি আর ভালো লাগে, কারোরই মন ভালো লাগে না, আমারও ভালো লাগছে না। তো যাই হোক, যেদিন হলো তো একটু ভালোই হলো। তো বন্ধুরা ব্লগটা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে আরেকটা নতুন ব্লগ নিয়ে, সাথে।